কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ে হুগলি সাইবার পুলিশের উদ্যোগে একটি সাইবার সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার ওসি মধুসূদন পাল ও বদনগঞ্জ পুলিশ ফাঁড়ির অধিকর্তা গৌরাঙ্গ দে ছাড়াও সিঙ্গুর সাইবার থানার অধিকর্তারা। এছাড়াও ছিলেন কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের অধ্যক্ষ মহারাজ থেকে শুরু করে ছাত্রছাত্রী ও অভিভাবকরা। আজকের এই কর্মসূচিতে বিভিন্ন সাইবার অপরাধমূলক বিষয় নিয়ে সচেতন করা হয়। পাশাপাশি কতটা সতর্কতার সঙ্গে মোবাইল ব্যবহার করা উচিত সেই বিষয়ে ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকদেরও জানানো হয়।
শিশু মনে এই যে সাইবার যে অ্যাওয়ারনেস, সেইটার যে যুগোপযোগিতা, সেই সম্বন্ধে আমরা এখানে একটা সেশন করলাম। এইখানে আমাদের সাইবার থানা যেটা আছে আমাদের এসপি অফিসের ওইখানে আমাদের মৌ ম্যাডাম এসছিলেন এবং আমাদের গোঘাট থানার বড়বাবু এবং আমাদের বদনগঞ্জ থানার বড়বাবু আছেন। হ্যাঁ, কেন কি আসল জিনিসটা এবং ভয়ের যে জায়গাটা যদি সেই সম্পর্কে যদি এদের সম্যক ধারণা থাকে, তাহলে আমি বিপদের হাত থেকে নিজেকে বাঁচিয়ে চলব। এবং এইখানে যেহেতু খুব সুচিন্তিতভাবে অভিভাবকদের একটা উপস্থিতি মিশন কর্তৃক রাখা হয়েছিল, তো সেই জন্যে একটা সুদূর প্রসারী একটা সচেতনতা তো হলোই।
News Aaj Bangla, Goghat.
গা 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 রে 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 সা নে ধা নে সা, গা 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 রে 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 সা নে ধা নে সা।
খুলে ফেলে দাও জাতের বর্ম, এ পরব মানে মানব ধর্ম।
22 থেকে 26শে জানুয়ারি আরামবাগের সিবিএসই স্কুলের বিপরীতে তেঘরি মাঠে শুরু হতে চলেছে আন্তর্জাতিক গোসাই পরব।
এবছরের বিশেষ আকর্ষণ 27শে জানুয়ারি থাকছে ধুলোট।
সকলে অবশ্যই আসবেন।